চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলার তাঁতপল্লী এলাকায় সড়কের দুই পাশে স্তূপ করে রাখা হয়েছে মিষ্টি কুমড়া, কিন্তু পর্যাপ্ত ক্রেতা না থাকায় সেগুলো বিক্রি হচ্ছে না। গোহালবাড়ি এলাকার কৃষক মাসুদ রানা গত চার বছর ধরে মিষ্টি কুমড়া চাষ ও রপ্তানির সঙ্গে যুক্ত। তবে চলতি মৌসুমে রপ্তানি করতে না পারায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন তিনি।
বিশ দিন পনেরো দিনে বড় হয়ে যায়। ওই যে সময় ফলটা পড়ে যায় না, ওই সময় মনে অটোমেটিক বড় হয়ে যায়। ফলটা যে পর্যন্ত না ধরবো ওই পর্যন্ত খালি গাছটা ছেদবো। একবার ফলটা ধরে গেলেই মানে বিশ দিন প্রতিদিনে মনে করেন একশো কেজি, একশো বিশ কেজি, ষাট কেজি, সত্তর কেজি এরকম হয়ে যায়।
কৃষকদের দাবি, চলতি মৌসুমে অতি বৃষ্টির কারণে উৎপাদন কম হয়েছে। পাশাপাশি পরিবহন সমস্যা, রপ্তানি প্রক্রিয়ার জটিলতা ও বাজার ব্যবস্থাপনার দুর্বলতার কারণে মিষ্টি কুমড়া বিক্রিতে সংকট তৈরি হয়েছে।
ছয় মাস ফসল করি, ছয় মাস আর পানির নিচে থাকে, ওই কারণে ফসল এইটা কুমোরটা বড়। আর আমাকে এই এলাকায় যে কুমোরটা আছে, এই কুমোরটা মনে করেন অন্য, অন্য এলাকায় হয় না।
সংশ্লিষ্টদের মতে, উৎপাদন প্রক্রিয়া, সরবরাহ চেইন ও রপ্তানির জন্য প্রয়োজনীয় অবকাঠামোর ঘাটতির কারণে বিদেশের বাজারে পৌঁছানো যাচ্ছে না চাঁপাইনবাবগঞ্জের মিষ্টি কুমড়া। উৎপাদনের সময়সূচির পরিবর্তনও রপ্তানিতে প্রভাব ফেলেছে। চলতি মৌসুমে ভোলাহাট উপজেলায় প্রায় পঞ্চাশ হাজার মেট্রিক টন মিষ্টি কুমড়া উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার বাজার মূল্য আনুমানিক একশো কোটি টাকা।